সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ষান্মাসিক মূল্যায়ন 2024 গুরুত্বপূর্ণ সাজেশন। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমার 20শে জুলাই 2024। তো আজকের টপিকে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর দেখে নিব, যেগুলো পরীক্ষার জন্য খুবই কমন উপযোগী। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। টেনে টেনে দেখলে অথবা উপর থেকে দেখে চলে গেলে কিছুই বুঝতে পারবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি চেষ্টা করবা মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাস হচ্ছে 1 থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, যেখানে আমরা কিছু নমুনা প্রশ্ন উত্তর অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এগুলো দেখতে পাই। যেমন, দৈনন্দিন জীবনে তুমি কি কি সমস্যার সম্মুখীন হও এবং তা সমাধানের জন্য কিভাবে উপায় খুঁজে বের করো। এটা একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট টাইপের প্রশ্ন। তো এখানে আমরা উত্তর বলতে পারি, দৈনন্দিন জীবনে আমি অনেক সমস্যার সম্মুখীন হই এবং এগুলো সমাধানের জন্য বিভিন্ন উপায় খুঁজে বের করি। এখানে কিছু সাধারণ সমস্যা ও সেগুলো সমাধানের উপায় উল্লেখ করছি, যেখানে হাতের বাম থেকে তোমরা কাজের নাম, মাঝখানে সমস্যা এবং ডান দিক থেকে সমাধান দেখতে পাচ্ছ। তো আমরা কাজের নাম, সমস্যা এবং সমাধানগুলো পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। প্রথম হচ্ছে সময় ব্যবস্থাপনা, যেটা আমরা সময় মেনটেন হিসেবে জেনে থাকি। তো সময় মতো কাজ শেষ না করতে পারা হচ্ছে একটা সমস্যা। আর একটি পরিকল্পনা তৈরি করি, যেখানে প্রতিদিনের কাজগুলো তালিকাভুক্ত করি এবং গুরুত্ব অনুযায়ী সেগুলো সাজিয়ে কাজ করি। এছাড়া সময় মতো বিরতি নিয়ে মনোযোগ ধরে রাখার চেষ্টা করি। এটি হচ্ছে আমাদের সমাধানের রাস্তা, যে আমরা কিভাবে এই সমস্যাটি সমাধান করব। তারপর রয়েছে পড়াশোনার চাপ। পড়াশোনার চাপ এবং পরীক্ষার প্রস্তুতি নিয়ে উদ্বেগ, যেটা আমাদের প্রায় প্রতিটা শিক্ষার্থীরই হয়ে থাকে। যেমন এখন আমরা কিন্তু পরীক্ষার চাপে খুবই চাপিষ্ট হয়ে গেছি। যেমনটা হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, কোথায় পাবো, কখন পাবো, এটা নিয়ে আমরা কিন্তু খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছি। তো এই সমস্যা থেকে সমাধানের উপায়টা হচ্ছে পড়াশোনার জন্য একটা সুনির্দিষ্ট রুটিন তৈরি করি এবং ছোট ছোট অংশ বিষয়গুলো ভাগ করে পড়ি, বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করি এবং শিক্ষকদের সহযোগিতা নেই। এভাবে কিন্তু আমরা এটা সমাধান করতে পারি। তারপর হচ্ছে আর্থিক সমস্যা, ব্যক্তিগত খরচ মেটাতে কষ্ট হয়, এটা একটা সমস্যা। তো এটা সমাধান করতে হলে আমাদের বাজেট তৈরি করি এবং অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলি। আর এছাড়া পার্ট টাইম কাজ খুঁজে নেই, যেটা হচ্ছে আমরা কি আমাদের পড়াশোনার পাশাপাশি কাজ করে কিছুটা বাড়তি আয় করতে পারি। স্বাস্থ্য সমস্যা, নিয়মিত শারীরিক ব্যায়াম না করা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস না থাকার কারণে কিন্তু আমাদের সুস্বাস্থ্যের অবনতি হয়ে থাকে। তো এটা থেকে যদি সমাধান পেতে চাই তাহলে প্রতিদিন ব্যায়াম করার জন্য একটা নির্দিষ্ট রুটিন তৈরি করি এবং সুষম খাবার খাওয়ার চেষ্টা করি। এভাবে কিন্তু আমরা এই সমাধান থেকে মুক্তি পেতে পারি। এরপর হচ্ছে মানসিক সমস্যা, মানসিক চাপ ও উদ্বেগ। মানসিক সমস্যাটা কিন্তু তোমাদের এখনই চলতেছে, যেটা হচ্ছে তোমরা পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এটা নিয়ে খুবই চাপের মধ্যে আছো। তো মেডিটেশন এবং যোগব্যায়াম করি, প্রিয়জনদের সাথে সময় কাটাই এবং নিজের শখের কাজ করে আমরা কিন্তু এই সমস্যা থেকে বের হতে পারি।
এবার হচ্ছে নমুনা প্রশ্ন দ্বিতীয়টা দেখব, যেখানে বলেছে তথ্যের উৎস কী কী আর একটি উদাহরণের মাধ্যমে সংক্ষেপে ব্যাখ্যা করো। আমরা উত্তরে বলতে পারি তথ্যের উৎসসমূহ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন বই, পত্রিকা, ইন্টারনেট, সাক্ষাৎকার, জরিপ ইত্যাদি। এই সকল কিছুর মাধ্যম থেকে কিন্তু আমরা তথ্যগুলো পেয়ে থাকি বা পেতে পারি। তাই একটি উদাহরণের মাধ্যমে আমরা এটি সমাধান বা ব্যাখ্যা করছি। ধরা যাক আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর একটি প্রজেক্ট তৈরি করছি। এই প্রজেক্টের জন্য আমি বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে পারি, যেমন হাতের বাম দিক থেকে বিষয়, মাঝখানে উৎস এবং হচ্ছে ব্যাখ্যা। তো বই আমার দেখা রাজনীতির 50 বছর, এই বইটা আমরা উৎস হিসেবে নিতে পারি। আর এখান থেকে আমরা কি তথ্য পেতে পারি? এই বই থেকে আমি মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনা এবং ব্যক্তিগত অভিজ্ঞতার বিবরণ পেতে পারি। এটা আমার জন্য খুবই সহায়ক। পত্রিকা, দৈনিক প্রথম আলো পত্রিকার পুরনো সংখ্যাগুলি, এই পত্রিকা নিয়ে আমরা কি করতে পারি? মুক্তিযুদ্ধের সময়কার খবর এবং প্রতিবেদন সংগ্রহ করতে পারি। অবশ্যই সেটা কিন্তু পুরনো পত্রিকা হতে হবে, নতুন পত্রিকার মধ্যে কিন্তু পুরাতন ঘটনাবলী উল্লেখ থাকে না, নতুনটার মধ্যে শুধুমাত্র এই প্রতিদিনকার ঘটনাগুলোই উল্লেখ থাকে। ইন্টারনেটের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করতে পারি, যেগুলো হচ্ছে বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট এবং অনলাইন আর্কাইভ বার্তা থেকে আমরা মুক্তিযুদ্ধের ওপর ডকুমেন্টারি, গবেষণাপত্র এবং অন্যান্য অনলাইন রিসোর্স থেকে সংগ্রহ করতে পারি, কি তথ্য সংগ্রহ করতে পারি। এভাবে কিন্তু আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে পারি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহের জন্য কোন কোন বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয়? তো উত্তরে আমরা বলতে পারি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহের জন্য যে যে বিষয় লক্ষ্য রাখতে হবে, হাতের বামে আমরা উৎস লিখেছি, যেটা আমাদের হচ্ছে গিয়ে দেখতে হবে যে কোন মাধ্যম থেকে এসেছে, আর যে যে মাধ্যম থেকে এসেছে ওটার মধ্যে আমরা কি কি পাই ওই বিষয়সমূহ খেয়াল রাখা উচিত, এগুলো দেখব। সূত্রের বিশ্বস্ততা, অর্থাৎ হচ্ছে আমি যে মাধ্যম থেকে খবরটা পেয়েছি এটা কতটুকু হচ্ছে বিশ্বাসযোগ্য। তো যেমন হচ্ছে সরকারি, শিক্ষামূলক, এগুলোতে এডু এবং গণ্যমান্য প্রতিষ্ঠানের জন্য ORG দ্বারা পরিচালিত ওয়েবসাইটগুলো সাধারণত নির্ভরযোগ্য হয়, যেখান থেকে আমরা কি করতে পারি, তথ্যটা সঠিকভাবে পেতে পারি। তারপর লেখক বা প্রকাশক সম্পর্কে তথ্য যাচাই করব। প্রফেশনাল লেখক বা বিশেষজ্ঞের লেখা হলে তা বেশ নির্ভরযোগ্য হয়, এটা আমরা এই মাধ্যম থেকে কিন্তু উৎসটা নির্বাচন করতে পারবো। তথ্যের তারিখ দেখব যে এটা কবে প্রকাশিত হয়েছিল। তথ্যের তারিখ প্রকাশের তারিখ দেখে বুঝতে হবে। পুরনো তথ্য সবসময় বর্তমান প্রেক্ষাপটে প্রাসঙ্গিক নাও হতে পারে, যেমনটা মুক্তিযুদ্ধের পূর্বকার সময়ের ঘটনাগুলো বর্তমানের দিনের ঘটনার সাথে অ্যাডজাস্ট নাও হতে পারে। তারপর হচ্ছে তথ্যের উৎস ও রেফারেন্স, এই ক্ষেত্রে লেখায় তথ্যের উৎস বা রেফারেন্স দেওয়া আছে কিনা তা দেখা। সূত্র উল্লেখ করলে তথ্যের বিশ্বাসযোগ্যতা বেড়ে যায়, তখন কিন্তু এটা আমাদের গ্রহণযোগ্য হিসেবে ধরে নেওয়া যায় বা গ্রহণ করতে সহজ হয়। আর বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যের সাথে মিলিয়ে দেখা, বিভিন্ন উৎসের তথ্য যদি এক হয় তবে তা আরও বিশ্বাসযোগ্য হয়।
লেখার মান ও উদ্দেশ্য, অর্থাৎ হচ্ছে যে লেখক তিনি কথাটা লিখেছেন তার ভাষার গুণমান এবং যুক্তির ধারাবাহিকতা দেখে লেখার মান বিচার করা যায়। আর লেখার উদ্দেশ্য বোঝার চেষ্টা করা, তথ্যটি যদি কোনো পণ্য বা ধারণার প্রচারের উদ্দেশ্যে লেখা হয় তবে তা পক্ষপাতদুষ্ট হতে পারে, মানে কোনো কিছুর যদি উদ্দেশ্য করে লেখা হয় তাহলে পক্ষপাতদুষ্ট হতে পারে। আর বিজ্ঞাপন দেখব, অত্যাধিক বিজ্ঞাপনযুক্ত থাকলে সাইটটার বিশ্বাসযোগ্যতা কমতে পারে, মানে এটা ফেক হতে পারে, এটা আমরা ধরে নিতে পারি। তারপর হচ্ছে ইউআরএল চেক, যেটা হচ্ছে আমরা ওয়েবসাইটের মধ্যে দেখতে পাই সন্দেহজনক বা অপ্রচলিত ডোমেন যেমন .xyz এবং .click ইত্যাদি থেকে যে তথ্যগুলো হয় এগুলো কিন্তু যাচাই করে ব্যবহার করতে হবে। এখন আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদের যদি বোঝাতে চাই, তোমরা একটু খেয়াল করবা। সেখানে বলেছি যে ধরা যাক আমি ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধের উপর একটা তথ্য সংগ্রহ করছি। এই ক্ষেত্রে আমি বিশ্ববিদ্যালয়ের গবেষণা পত্রিকা, সরকারি আর্কাইভ এবং নামকরা পত্রিকার নিবন্ধনের উপর নির্ভর করব। তো এই ক্ষেত্রে কিন্তু বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলতে হচ্ছে এখানে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আছে তাদের ক্ষেত্রে এই কথাটা লিখবে, আর যারা হচ্ছে গিয়ে তোমার মাধ্যমিক লেভেল আছে তারা স্কুলের কথাটা লিখবে, স্কুলের গবেষণা পত্রিকা থেকে লিখতে পারে। ওটা হচ্ছে গিয়ে সমস্যা নেই, তোমরা এটা লিখলেও কোনো সমস্যা হবে না। প্রতিটি তথ্যের তারিখ, লেখকের নাম এবং রেফারেন্স দেখে নিশ্চিত হব যে তথ্যগুলো সঠিক এবং বর্তমানে সময় কি প্রেক্ষাপটের সাথে প্রাসঙ্গিক আছে কিনা এটা আমরা মিলিয়ে দেখব। এরপরে প্রশ্নটি হচ্ছে কন্টেন্ট কি, কন্টেন্টের লক্ষ্য দল কি। তো কন্টেন্ট হলো যে কোনো ধরনের তথ্য বা উপাদান যা ইন্টারনেট, টিভি, রেডিও, বই, ম্যাগাজিন অথবা অন্যান্য মিডিয়া মাধ্যমে প্রচারিত হয়। কন্টেন্টের ধরন হতে পারে লেখা, ছবি, ভিডিও, অডিও, গ্রাফিক্স ইত্যাদি। এটি তৈরি করা হয় বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে, যেমন শিক্ষা, বিনোদন, প্রচার, তথ্য সরবরাহ ইত্যাদি। অর্থাৎ হচ্ছে কন্টেন্টটা একটা বিশেষ কোনো কিছু নিয়ে তৈরি করা হয়ে থাকে। তো লক্ষ্য দলে হচ্ছে গিয়ে টার্গেট অডিয়েন্স, যাকে আমরা লক্ষ্য দল বলে থাকি। তো লক্ষ্য দল হলো সে নির্দিষ্ট গ্রুপ বা জনগোষ্ঠী যাদের জন্য কন্টেন্ট তৈরি করা হয়। কন্টেন্টের সফলতা নির্ভর করে তার একটি লক্ষ্য দলের কাছে কতটা কার্যকরভাবে পৌঁছাতে এবং তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারে। অর্থাৎ কিন্তু লক্ষ্য দল হচ্ছে টার্গেট অডিয়েন্স, এদের কিন্তু খুবই কেয়ারফুলি থাকতে হয় যে কাদের কাছে আমার এই বার্তাটা পৌঁছাবে। তো লক্ষ্য দলের বৈশিষ্ট্যটা যদি দেখি তাহলে বলতে পারি বয়স, যে কোনো বয়সের জন্য কন্টেন্ট তৈরি করা হচ্ছে, যেমন শিশু, কিশোর, প্রাপ্তবয়স্ক সবার জন্য কিন্তু কন্টেন্ট তৈরি করা হয়। আর লিঙ্গ, পুরুষ, নারী এবং উভয়ের জন্য কন্টেন্ট হয়। আর শিক্ষা, শিক্ষার স্তর অনুযায়ী যেমন প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষা, এই ধরন অনুসারে কিন্তু লক্ষ্য দল তৈরি হয়। ভৌগোলিক অবস্থা যেমন নির্দিষ্ট এলাকা বা দেশের জন্য কন্টেন্ট তৈরি, সেক্ষেত্রে আমরা বাংলাদেশি তাই আমাদের ভূখণ্ডটা হচ্ছে বাংলাদেশি হিসাবে হবে। আগ্রহ, তাদের আগ্রহের ক্ষেত্র যেমন প্রযুক্তি, স্বাস্থ্য, বিনোদন ইত্যাদি। আর পেশা, নির্দিষ্ট পেশার মানুষ যেমন শিক্ষার্থী, পেশাজীবী, ব্যবসায়ী, এই ক্ষেত্রে কিন্তু কন্টেন্টগুলো হয়ে থাকে। এখন উদাহরণস্বরূপ যদি তোমাদের আমি একটু বলি, তো ধরা যাক আমি Jahid Learning Hub নামে একটি ইউটিউব চ্যানেল চালাই, যেখানে হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষামূলক ভিডিও তৈরি করি। এই ক্ষেত্রে আমার কন্টেন্টের লক্ষ্য দল হবে হচ্ছে গিয়ে বয়স 11 থেকে 16 বছর। আমি মূলত হচ্ছে এই বয়সটা নিয়ে কাজ করি। তারপর হচ্ছে শিক্ষার স্তর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কন্টেন্ট তৈরি করে থাকি। আর ভৌগোলিক অবস্থান হচ্ছে আমি বাংলাদেশি, তাই বাংলাদেশের অবস্থানে শিক্ষার্থীদের আমি সহযোগিতা করে থাকি। আগ্রহ হচ্ছে কি বিজ্ঞান, গণিত, ইংরেজি ইত্যাদি বিষয়ের প্রতি যে সকল শিক্ষার্থী আগ্রহী আছে তাদের জন্য আমাদের এই চ্যানেলটি। আর এই লক্ষ্য দলের কথা মাথায় রেখে কিন্তু আমি আমার কন্টেন্ট তৈরি করব, যাতে তারা সহজেই বুঝতে পারে এবং তাদের শিক্ষার উন্নতি করতে পারে আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে। তো এই ছিল শিক্ষার্থী তোমাদের প্রথম পর্বে। আমরা দ্বিতীয় পর্বে আরও গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথেই থাকো।